মেঘের রাজ্য মেঘালয়, চারপাশে সুউচ্চ পাহাড়, পাহাড়ের ভাঁজে ভাঁজে দৃষ্টিনন্দন সব ঝর্ণা ও নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মেঘালয় ভ্রমণপ্রিয় পর্যটকদের কাছে বরাবরই এক নেশার নাম। আর এই নেশায় আকৃষ্ট হয়েই আমার এবারের মেঘালয় যাত্রা। আমার মেঘালয় ভ্রমণের ইচ্ছেটা ছিল বেশ পুরনো, তবে ইচ্ছেটা বেশি প্রখর হয় গত বছর বেশ কিছু ভিডিও দেখার পরে, যে ভিডিওগুলোর মূল প্রতিপাদ্যই ছিল মাত্র পাঁচ হাজার টাকায় মেঘালয় ভ্রমণ। তাই একজন বাজেট ট্রাভেলার হিসেবে ঠিক কত টাকায় মেঘালয় ট্যুরটা স্বাচ্ছন্দ্যের সাথে কমপ্লিট করে আসা যায় সেই বিষয়টাই তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। পাশাপাশি মেঘালয় ভ্রমণের যাবতীয় তথ্য, হোটেল বুকিং, সচেতনতা, সাবধানতা সহ আপনাদেরকে এমন একজন ড্রাইভার প্লাস গাইডের সাথে পরিচয় করিয়ে দিব যে আপনার মেঘালয় ট্যুরের বেশ বড় একটা ভূমিকা রাখতে পারে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন স্টে উইথ মি। আর আপনি যদি ইউটিউব ছাড়া অন্য প্ল্যাটফর্ম থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক দিয়ে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি এই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সময় রাত নয়টা তিরিশ মিনিট। যাত্রা শুরু রাজধানী ঢাকার উত্তরা আজমপুর এলাকা থেকে। এই যাত্রায় আমরা ঢাকা থেকে তামাবিল বর্ডার পর্যন্ত পৌঁছাবো এনা পরিবহনের একটি নন এসি বাসে করে, যার জনপ্রতি ভাড়া পড়বে আটশো টাকা। এনা পরিবহনই একমাত্র বাস যেটি ঢাকা থেকে সরাসরি জাফলং বা তামাবিল বর্ডার পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। এছাড়াও অন্যান্য বেশ কিছু ওয়েতে আপনি সিলেট পৌঁছে দেন ওখান থেকে যেতে পারেন তামাবিল বর্ডার পর্যন্ত। যেহেতু এটি একটি বাজেট ট্রাভেল ভিডিও, তাই এক্ষেত্রে বাস বা ট্রেন ব্যবহার করাটাই সবচেয়ে উত্তম। বাসের ক্ষেত্রে আপনি রাজধানী মহাখালীর বাস স্টপ থেকে সিলেটগামী যে কোনো বাসে চড়তে পারেন, দেন সিলেটে নেমে ওখান থেকে লেগুনা, সিএনজি বা বাসে করে দেন যেতে পারেন তামাবিল বর্ডারে। বাসের ক্ষেত্রে ঢাকা থেকে সিলেট পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়বে ছয়শো টাকার আশেপাশে। অন্যদিকে ট্রেনের ক্ষেত্রে রাতে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে উপবন এক্সপ্রেস সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়, যার জনপ্রতি ভাড়া পড়বে তিনশো পঁচাত্তর টাকা। সিলেটের হুমায়ুন চত্বর থেকে আপনি চাইলে সিএনজি করে যেতে পারেন তামাবিল বর্ডার পর্যন্ত, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে দুশো টাকা করে। অন্যদিকে আপনি যদি গেট লক বাসে করে যেতে চান, সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকায় বাস আপনাকে পৌঁছে দেবে তামাবিল বর্ডার পর্যন্ত।
সময় হচ্ছে সকাল সাতটা তেরো। আমরা এখানে এসে পৌঁছেছি সকাল ছয়টায়। আমার পিছনে এই যে অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক, এগুলো খুলবে সকাল নয়টায়। সো আমাদেরকে আরও প্রায় দুই ঘন্টা ওয়েট করতে হবে। দেন ট্রাভেল ট্যাক্স কালেক্ট করে আমরা এই রাস্তা দিয়ে যাব। আর এই সাইড থেকে ঢাকা দিয়ে আমরা এসেছি, এই পাশেই ঢাকা সিলেট মহাসড়ক। প্রচণ্ড ক্রাউড, because এই সাইডে পাথর লোড করা হচ্ছে ট্রাকগুলোতে। তামাবিল বর্ডারে পৌঁছে ডিম খিচুড়ি বা পরোটা দিয়ে সেরে নিতে পারেন সকালের নাস্তা। বর্ডারে পৌঁছানোর পরে আপনাকে বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে, কারণ এই বর্ডারের কার্যক্রম শুরু হয় মূলত সাড়ে নয়টায়। প্রথমত এখানকার ব্যাংক থেকে আপনাকে নিয়ে নিতে হবে ট্রাভেল ট্যাক্স। এই ল্যান্ডপোর্টে কোনো ধরনের অনলাইন ট্রাভেল ট্যাক্স অ্যাকসেপ্ট করা হয় না, তাই আপনি যদি অনলাইনে ট্রাভেল ট্যাক্স দিয়ে আসেন তাহলে এখানে আসলে নিঃসন্দেহে আপনি বিপদে পড়তে পারেন। ট্রাভেল ট্যাক্স কালেক্ট করার পর আপনাকে প্রথমে ইমিগ্রেশন ফেস করতে হবে। ইমিগ্রেশনে পাসপোর্টে সিল দেওয়ার পরে আপনাকে যেতে হবে কাস্টমসে। কাস্টমসের ওখানে আপনার ব্যাগ চেক করা হবে, দেন আপনাকে পাঠানো হবে বিজিবি চেকপোস্টে। বিজিবিরা পুনরায় আপনার ব্যাগ চেক করে আপনার গ্রুপ মেম্বার সহ গ্রুপ ছবি তুলবে, দেন আপনাকে ক্লিয়ারেন্স দিবে যাওয়ার জন্য। বাংলাদেশ পার্টের ইমিগ্রেশন শেষ করে কিছুটা সামনে আগালেই পড়বে বিএসএফ চেকপোস্ট। এখানে আপনার পাসপোর্টের সিল চেক করে দেন এখান থেকে গাড়িতে করে আপনাকে নিয়ে যাওয়া হবে ইমিগ্রেশন পর্যন্ত। আমরা এখন আছি ডাউকি পোর্টে। আমার পিছনে হচ্ছে ডাউকি পোর্ট। এই পোর্ট দিয়ে আমরা পার হয়েছি। আর সামনে এই সাইডে বেশ কিছু ট্যাক্সি দাঁড়ানো আছে। আমাদের টার্গেট হলো আমরা প্রথমে যাব ডাউকি বাজার, দেন ওখান থেকে দামাদামি করে ট্যাক্সি নিব। এখানে ট্যাক্সি প্রাইসটা একটু বেশি, চলুন দেখি কেমন কি প্রাইস চায়। ডাউকি বাজার
হ্যাঁ, এখানে নাই গাড়ি ডাউকি বাজার। এদিকে আমরা ডাইরেক্ট শিলং, চেরাপুঞ্জি।
ওকে, কোই বাত নেই। ডাউকির ইমিগ্রেশন অফিস থেকে ডাউকি বাজার পর্যন্ত একশো রুপি দিয়ে আমরা একটা ট্যাক্সি নিয়ে ট্যাক্সি করে চলে আসি ডাউকি বাজারে। ইমিগ্রেশনের সামনেও বেশ কিছু ট্যাক্সি রয়েছে যেগুলো চেরাপুঞ্জি শিলং যায়, কিন্তু ডাউকি বাজারে রেন্টটা তুলনামূলক কম, তাই আমাদের গন্তব্য ডাউকি বাজার। পাশাপাশি বর্ডারে টাকার রেটটা খুব ভালো পাওয়া যায়, তাই আমরা আমাদের বাংলা টাকাগুলোকে রুপিতে এখান থেকেই কনভার্ট করে নিব। ডাউকি বাজারের এমএসজি সাংমা নামক এই কনফেকশনারি শপটাতেই আমরা টাকার রেটটা সবচেয়ে বেশি পেয়েছি, তাই আমরা আমাদের কাছে থাকা টাকাগুলোকে এখান থেকেই রুপিতে কনভার্ট করে নিচ্ছি।
दादा का नाम क्या है?
Badeng,
कहाँ कहाँ घुमाओगे?
Umkrem Fall, Borhir Fall, Mawlynnong Clean Village, Living Root Bridge, then Mawkhong Viewpoint.
इसके बाद एक्स्ट्रा और एक और आपकी तरफ से हमारे लिए
या नहीं, ओ, ओ, देखेंगे रास्ते में, देखेंगे रास्ते में, ओके, व्यू पॉइंट में।
जो अच्छा है, जो अच्छा है। झरने में क्या पानी मिलेगा?
हाँ आ, मालूम नहीं, देखेंगे रास्ते में, अगर है तो क्यों नहीं।
झरने में पानी मिलेगा? ওকে, আমরা dawki থেকে ট্যাক্সি নিয়ে নিলাম। ভাইয়া অনেক ভালো লোক, সো দুই হাজার সাতশো টাকায় ফিক্সড হয়েছে, আর বাকি ট্যাক্সিগুলো দুই হাজার আটশো চাচ্ছিল। তো এখন আমরা যাব, আর যে সাইট সিনগুলা ভাইয়া ঘোরাবে ওগুলো এনজয় করব।
Wei, cucu seperti mau ada.
সাথে এই যে ট্যুর মেম্বাররা। মেঘালয় বাজেট ট্রাভেলের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নাম্বারস অফ ট্যুর মেম্বার্স। এখানে সাধারণত যে গাড়িগুলো পাওয়া যায় এগুলো চার সিট এবং সাত সিটের হয়ে থাকে। তাই আপনার ট্যুর মেম্বার চারজন বা সাতজন হলে অত্যন্ত কম খরচে আপনি স্বাচ্ছন্দ্যের সাথে এই ট্যুরটা কমপ্লিট করতে পারবেন। ওকে ওকে, যারা সাইট সিইং করুঙ্গা।
Oh, oke, हाँ तो एक मिनट।
ভাই সারা জীবন ওই পাশ থেকে দেখে আইছি, এই পাশ থেকে একটু দেখবো না।
হ্যাঁ,
ओके, एक मिनट, ओके।
আমরা গাড়ি থেকে নামলাম। এটা হচ্ছে জাফলং ভিউ পয়েন্ট। সব সময় জাফলংটা আমরা ঠিক এই জায়গাটা থেকে দেখি। আজকে প্রথমবারের মতো জাফলং দেখব ইন্ডিয়ার জায়গা থেকে। সো এটা হচ্ছে জাফলং। এই সাইড থেকেও জাফলং এর ভিউটা অনেক সুন্দর। যাই নিচের দিকে যাই। ছোটবেলা থেকে সব সময় যতবার জাফলং এসেছি একটা এক্সাইটমেন্ট খুব কাজ করতো, সেটা হচ্ছে এই পয়েন্টের মানুষগুলা কিভাবে এনজয় করে, এই পয়েন্ট থেকে আমাদের বাংলাদেশটা ঠিক কেমন দেখা যায়। ফাইনালি জাফলংয়ে। আর এই পাশে হচ্ছে জাফলং ভিউ পয়েন্ট। এই পাশে যারা এনজয় করছে এরা সবাই বাংলাদেশি। ঠিক দুই সপ্তাহ আগে আমিও ঠিক এই জায়গায় এসে এইভাবে এনজয় করেছি এবং আজকে ইন্ডিয়ান পার্ট থেকে দেখতেছি আমার প্রিয় বাংলাদেশকে। বাংলাদেশি মানুষগুলা দেখি কেমন নিজের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আর গত ভিডিওতে যেটা বলেছিলাম যে এরা পিয়াইন নদীর সৌন্দর্যটা বোটিং করে উপভোগ করে। অ্যাকচুয়ালি এই যে বোটগুলো, এই বোটগুলো দিয়েই আসলে এরা এই সাইডের পিয়াইন নদীর সম্পূর্ণ এরিয়াটাই আসলে ভারতের মধ্যে, আমাদের জাস্ট ছোট একটা পার্ট, সো ওই পার্টটা আমরা ওইখান থেকে এনজয় করি, আর বাকি পুরো পার্টটাই হচ্ছে এই ইন্ডিয়ার পার্টে পড়েছে। সো ইন্ডিয়ানরা এখান থেকে এনজয় করতেছে, আর প্রথমবার এখান থেকে বাংলাদেশ দেখতেছি। Really exciting, really.
এই সামনে হচ্ছে ঝুলন্ত ব্রিজ, আমরা গাড়ি এখানে আছে, ঝুলন্ত ব্রিজ ধরে যাব। সো আরও অনেক মজা হবে, কিপ ওয়াচিং। ইনশাল্লাহ এবারের ট্যুরটাও অনেক এক্সাইটিং হবে, অনেক বেশি মজা করব, সাথে আপনাদের সাথে শেয়ার করব মেঘালয় ট্রিপের গুরুত্বপূর্ণ সব তথ্য, সাবধানতা, খরচের হিসাব সব কিছু। So let's enjoy. Jaflong ঝুলন্ত ব্রিজ সব সময় একটা এক্সাইটমেন্টের নাম ছিল। যতবারই জাফলংয়ে আসছি শুধু মনে হয়তো দূর থেকে দূর থেকে দূর থেকে ঝুলন্ত ব্রিজ দেখি। এইবার একদম সামনে থেকে, ইভেন আমরা এখন ঝুলন্ত ব্রিজের উপরে। ফাইনালি this Jaflong ঝুলন্ত ব্রিজ, ফাইনালি আমরা ঝুলন্ত ব্রিজে। বিদায় বাংলাদেশ।
হ্যাঁ, তাই বাংলাদেশ।
এই যে বাংলাদেশের সর্বশেষ ভিউটা পাওয়া যাচ্ছে, এরপর হয়তো আর বাংলাদেশ দেখা যাবে না। সো আপাতত বিদায় দিচ্ছি বাংলাদেশকে। আমরা চলে এসেছি আমাদের আজকের দ্বিতীয় সাইট সিইং। প্রথম সাইট সিইংয়ে আমরা দেখেছিলাম মানে জাফলং এর ভিউটা, বা ইন্ডিয়ান পয়েন্ট থেকে জাফলং এর ভিউটা। দ্বিতীয় সাইট সিইং হচ্ছে উমক্রেম ফল।
হুম, ওম করম পর।
সো চলুন এনজয় করি উমক্রেম ফলের সৌন্দর্য।
এনজয় করো।
এটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় গাড়ি এভাবে পার্কিং করে রেখে দেন হচ্ছে ভিউ পয়েন্ট দেখতে যেতে হয়। সো আমার খুব এক্সাইটমেন্ট কাজ করতেছে, সামনেই ওয়াটারফল, let's enjoy. আর ট্যুরিস্টও খুবই কম, যেহেতু বাংলাদেশের ভিসাও বন্ধ, পাশাপাশি ইন্ডিয়ানদেরও পূজা শেষ, সো ট্যুরিস্ট অনেক কম। এখানে একটা পুরনো ব্রিজ আছে, আমার মনে হয় এটা দিয়ে আগে যাতায়াত হতো, দেন ওই নতুন ব্রিজটা করাতে এপাশ দিয়ে আর যাতায়াত হয় না। আর এইটা হচ্ছে ওয়াটারফলের সৌন্দর্য। বর্ষাকাল প্রায় শেষের দিকে, তারপরেও যথেষ্ট পানির ফ্লো আছে এই সাইডটাতে।
আচ্ছা, একটা এক্সাইটিং বিষয় হচ্ছে এই ঝর্ণাতে একটা রংধনু ক্রিয়েট হয়, যেটা আমার কাছে আসলে অবিশ্বাস্য মনে হয়েছে যে ঝর্ণায় কিভাবে রংধনু ক্রিয়েট হয়। তো নিজ চোখেই দেখুন, ঝর্ণার পানি পড়ার কারণে একদম স্পষ্ট একটা রংধনু ক্রিয়েট হয়েছে এখানে। পানি এতটাই স্বচ্ছ, সব মাছগুলো এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, একদম স্পষ্ট। এই যে একটা, এপাশে আরো বেশ কিছু ছিল, আমাদের দেখে অলরেডি চলে গেছে। একদম স্বচ্ছ পানি।
अब
এখানে এই যে পানিটা পড়তেছে, এটা কিসের পানি?
हाँ, ये तो अच्छा पानी है, साफ पानी है।
কাহা সে আতা হ্যায়?
नीचे में from soil, underground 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 पानी है।
মাটি থেকে। আচ্ছা, এই পাহাড়টায়, এটা উইমকেম ফলসের কাছে, পাহাড় থেকেই অবিরাম ধারায় নিচে পানি পড়তেছে।
हाँ,
আমার মনে হচ্ছে পাহাড় ঘেমে অনেকটা, এই টাইপের বিষয়টা খুবই ইন্টারেস্টিং লাগলো।
ये ऊपर तो पानी नहीं है, सिर्फ ये नीचे में अंडरग्राउंड वाटर है।
হ্যাঁ, Underground water.
हाँ
দাদা যেটা বলতেছে এখানে আন্ডারগ্রাউন্ড ওয়াটার, মানে নিচে পানিটা জমা হয়ে আছে, ওইটা আস্তে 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 ব্লিঙ্কিং ব্লিঙ্কিং করে পড়তেছে।
हाँ हाँ हाँ,
আর এই পাশে হচ্ছে উইমকেম ওয়াটারফলস। আমরা এই মাত্রই এই ওয়াটারফলসটা ভিজিট করে আসছি। আরও সামনে যাব বরহিল এরপরে, সো এটা আরও ইন্টারেস্টিং হবে। So let's enjoy. এই যে বারহিল ফলস আমাদের আজকের প্রধান আকর্ষণ।
हाँ,
দাদা, यहाँ ड्रोन चलेगा?
अगर आप चाहिए तो क्यों नहीं।
ওকে, হাম यहाँ ড্রোন উড়াऊंगा। আমরা এখন এই রুটের সবচেয়ে এক্সাইটিং ওয়াটারফলে, আমার পেছনে এই যে এ পাশে বারহিল ওয়াটারফল। একটু ওয়াটারফলের সৌন্দর্যটা দেখুন। ঠিক বর্ষাকাল শেষের পথে, তারপরেও ওয়াটারফলের যেই পানির ফ্লোটা অভাবনীয়, এক কথায় অসাধারণ।
আমরা এখন যাচ্ছি এশিয়ার মোস্ট ক্লিন ভিলেজ। কি দাদা, ওটার নাম কি?
Mawlynnong.
Mawlon Mawlynnong clean village.
Mawlynnong. Ah, Clean village.
হ্যাঁ, এই যে দাদা বললো, আমি বলতে পারি আর না পারি, দাদা ঠিকই বলছে। সো আমরা ওই দিকেই যাচ্ছি। Let's go. কিতনা রুপয়া?
এই ভিলেজে প্রবেশ করার জন্য আপনার গাড়ি প্রতি একশো টাকার একটা টিকিট নিতে হবে। আপনার আপাতত এই খরচগুলোর হিসাব রাখার কোনোই প্রয়োজন নেই, যেহেতু আমি রয়েছি। ভিডিও শেষে আমি আপনাদেরকে আজকের দিনের সমস্ত খরচের হিসাবটা খুব সুন্দরভাবেই দিয়ে দেব।
नीचे में घूमने के लिए, हाँ।
क्या क्या मिलेगा घूमने के लिए?
बहुत सारे। लिविंग रूट ब्रिज अलग अलग विलेज है। लिविंग रूट ब्रिज अलग विलेज।
মাউলিনলং মূলত পূর্ব খাসিয়াপাড়ার একটি গ্রাম, যেটিকে পরপর দুবার আন্তর্জাতিক ট্রাভেল ম্যাগাজিনের পক্ষ থেকে এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট গ্রাম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। ঘন নীল আকাশ, সবুজে ভরা গাছগাছালি, রকমারি ফুলবাহারি, কত প্রজাপতির ওড়াউড়ি। বাড়িগুলো বেশ সুন্দর করে সাজানো। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই গ্রামে সাক্ষরতার হার একশো শতাংশ, তাই সর্বত্রই রয়েছে সুন্দর ও রুচির ছাপ।
What is your name? What is your name?
S L M.
पापा का नाम क्या है?
Barin.
तुम्हारा पापा का नाम क्या है?
Hmm. Barin.
पढ़ता नहीं?
Hmm.
कौन से क्लास में पढ़ता है?
One.
One. आप?
Keji.
हाँ?
Keji.
K G? Oh, very nice. A for?
A for.
A for apple.
Apple.
B for?
Ball. Ball.
B for ball, right. Good. Once more, baby. Once more. उसके पास दे दो बॉल। हाँ, once more. Oh, lovely.
On YouTube, it looks amazing.
हाँ।
But they have they have a little difficulty for Western people because they want to charge lots of money to just go in that whole area. You have to go to chief of police.
No, no, no. Bangladesh is not like that.
Yeah, online it's like that.
Bangladeshi people are very much honest. If you come Bangladesh, you realize that Bangladeshi people are very much honest.
Online it's like that. Yeah. Okay, online it says I have to register with superintendent in uh, Banbara, Banba, Bandarban.
Bandarban. Very nice place, very nice.
And then it take one week to process before you can go anywhere. So it's a very slow, long process, and and uh, and they want you to go on a guided tour.
Okay.
which is all like, you know, I, I I'm gonna be there for like one month. I don't wanna go on a guided tour 'cause it's like, you know, three, yeah, three weeks, four weeks filming like this.
Really, really sad, really sad. Do you have YouTube channel?
Uh, creating one. I'm doing, uh, it's called Sound Sensation, and it's just waterfalls, and it's like a sound healing thing.
Oh.
So you listen ten hours of waterfall, you can fall asleep, you can meditate, do yoga, that type of thing. And, uh, so, yeah, I just started.
Very nice, very nice.
So I've been doing Meghalaya waterfalls. Now I'm gonna do Bangladeshi ones.
Nice to meeting you.
So yeah, yeah. And you, and, and you're doing a, a blog or, yeah, and you, you our travel blog.
Yes, travel blog.
You got YouTube channel?
Move with Sakib.
Huh?
Move with Sakib.
Sakim.
Sakib.
Sakib. Okay, with a B.
Do you know Sakib?
Sakib? No.
Shakib Al Hasan.
World number one all-rounder in cricket.
Oh, is he? All right, okay. I don't know about cricket.
You know?
Sorry. <laughs>
That's Sakib. <laughs> Okay. Nice to meet you.
Yeah, you too.
Thank you.
Have a enjoy. It's very beautiful village. Eh?
Very beautiful village, yes.
Yeah, it is.
Bangladesh থেকে আগত বেশিরভাগ পর্যটকরাই মাউলিলং ভিলেজেই সেরে নেয় দুপুরের লাঞ্চ। যদিও এখানে হালাল খাবার পাওয়াটা একটু ডিফিকাল্ট, তাই আমরা বেশ কয়েকটা হোটেল দেখে দেন লাঞ্চের জন্য এই হোটেলটা সিলেক্ট করি।
Veg.
Veg salad one fifty, rice, dal, aloo bhaji, mixed veg, two piece papad, tomato chutney, salad tuna.
हाँ हाँ चलेगा चलेगा चलेगा। ये वाला ये वाला हाँ
ये कितना प्लेट?
চার।
चार।
সাথে গরম গরম পাঁপড় ভাজি। এই হচ্ছে আমাদের ওয়ান ফিফটি রুপি থালি, ভেজ থালি এটা এখানকার।
টমেটো ভালো না।
হ্যাঁ সোহেল, টমেটোর চাটনিটা বেস্ট, সবজিটাও মোটামুটি ভালো। হ্যাঁ বল। হ্যাঁ খারাপ না, খাবার ভালো। বুঝি নাই। खाना जो ना बहुत बहुत अच्छा है, स्पेशली टोमेटो का जो चटनी है ना बहुत अच्छा है।
Thank you so much.
नाम क्या है आपका होटल का?
Seema.
सीमा।
Oh, hotel?
हाँ ওকে দিদি বহুত আচ্ছা है।
Shangya Food Corner.
আপনারা যদি এখানে আসেন অবশ্যই দিদির হোটেলে দুপুরে খাবেন। এটা হচ্ছে দিদির হোটেল। বিশেষ করে দিদির টমেটো চাটনিটা আনলিমিটেড দেয়, ইচ্ছা মতো খেয়ে যাবেন।
মাউলিলং ভিলেজ থেকে বের হয়ে পাহাড় ধরে একটু নিচের দিকে আসলেই রয়েছে আরেকটা ভিলেজ, আর এই ভিলেজেই রয়েছে লিভিং রুট ব্রিজ।
আমরা এখন যাচ্ছি লিভিং রুট ব্রিজ, যেটা আসলে শিকড় দিয়ে বানানো একটা ব্রিজ। ভিডিওতে অনেকবার দেখা হয়েছে, আজকে সরাসরি দেখব যাই। এটা হচ্ছে লিভিং রুট ব্রিজে যাওয়ার রাস্তা, আর নিচে ঝর্ণার সাউন্ড শোনা যাচ্ছে, মেবি নিচে ঝর্ণা আছে কোনো একটা।
আমরা এখন আছি লিভিং রুট ব্রিজে। এই ব্রিজটার স্পেশালিটি হচ্ছে এই যে ব্রিজের স্ট্রাকচারগুলো সম্পূর্ণটাই দুই পাশের যে গাছগুলো আছে গাছের শিকড় দিয়ে তৈরি করা। নিচে কিছুটা মাটি পাথর থাকলেও স্ট্রাকচারটা সম্পূর্ণ স্ট্রাকচারটাই শিকড় দিয়ে তৈরি করা। একদম মানে শিকড়গুলো একটার সাথে আরেকটা পেঁচানো, আহ, পেঁচানোর কারণে যে স্ট্রাকচারটা তৈরি হয়েছে এটা খুবই হ্যাভি। আসলে এটা না দেখলে বোঝা যাবে না কতটা হ্যাভি। পুরোটাই বেশ বড় বড় গাছের শিকড়। এই পাশে একটা গাছ আছে, এই পাশে একটা গাছ, এই পাশে একটা গাছ, এই সবগুলো গাছের শিকড় একত্রিত হয়ে যে একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে, এটা আসলে দেখার মতো অসম্ভব সুন্দর। এটা না দেখলে আসলে বোঝা যাবে না ঠিক কতটা সুন্দর এই ব্রিজটা। লিভিং রুট ব্রিজ থেকে বের হতে হতে আমাদের বিকাল হয়ে যায়। বিকালে আমরা রওনা হই চেরাপুঞ্জির পথে। পথে আমাদের বাকি আছে আর মাত্র একটি ভিউ পয়েন্ট, সেটা হচ্ছে Mawkhang view point.
क्या रहेगा?
अभी हम कहाँ जाएगा?
Mawkhang view point.
Mawkhang,
Mawkhang Mawjngi view point.
Okay.
Mawkhang মূলত একটা প্রাইভেট প্রপার্টি। রাস্তার পাশে একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের এখান থেকে ঠিক কিছুটা উপরে উঠলেই দুই পাহাড়ের মাঝখানের একটা ভিউ পাওয়া যায়। দুই পাশে দুইটা পাহাড়, তার ঠিক মাঝখানেই আসলে এই ভিউ পয়েন্টটা। তাই এই ভিউ পয়েন্ট থেকে সন্ধ্যার বেশ ভালো একটা ভিউ পাওয়া যায়। মাওখাং ভিউ পয়েন্ট থেকে বের হয়ে আমরা চেরাপুঞ্জির উদ্দেশ্যে যাত্রা করতে থাকি এবং আমরা সন্ধ্যা ছয়টা নাগাদ পৌঁছে যাই চেরাপুঞ্জিতে।
हो गया, फिर मिलेंगे।
हो गया हो गया। हाँ feeling, हाँ have fun. Okay,
Thank you, nice meeting you.
nice man.
চলুন এখন দেখে আসি আজকে আমাদের সারা দিনের খরচের হিসাবটা। বাংলাদেশ পার্টে আমরা ঢাকা থেকে জাফলং এসেছি আটশো টাকা দিয়ে। দেন সকালে ব্রেকফাস্ট করেছি সত্তর টাকা, ট্রাভেল ট্যাক্স পারপাস দিয়েছি এক হাজার টাকা। সব মিলিয়ে বাংলাদেশ পার্টে আমাদের খরচ হয়েছে আঠারোশো সত্তর টাকা। ইন্ডিয়ান পার্টে আমরা যেহেতু রুপি খরচ করেছি, তাই রুপিটাকে আমরা পরবর্তীতে বাংলা টাকায় কনভার্ট করে নিব। ডাউকি ইমিগ্রেশন থেকে ডাউকি বাজার পর্যন্ত আমাদের খরচ হয়েছে একশো রুপি, যা জনপ্রতি পঁচিশ রুপি। ডাউকি টু চেরাপুঞ্জি কার ভাড়া দুই হাজার সাতশো রুপি, জনপ্রতি ছয়শো পঁচাত্তর রুপি। টোটাল এন্ট্রি ফিস দিয়েছি আমরা তিনশো বিশ রুপি, জনপ্রতি আশি রুপি। লাঞ্চ করেছি একশো পঞ্চাশ রুপি করে জনপ্রতি।
সর্বসাকুল্যে ইন্ডিয়ান রুপিতে আমাদের খরচ হয়েছে নয়শো তিরিশ রুপি, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় বারোশো তিয়াত্তর টাকা। সো চেরাপুঞ্জি পর্যন্ত পৌঁছাতে আমাদের টোটাল খরচ হয়েছে তিন হাজার একশো তেতাল্লিশ টাকা। আমরা আজকে রাতটা চেরাপুঞ্জিতে থাকার জন্য একটা হোমস্টে খুঁজব। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে অত্যন্ত কম খরচে বেশ ভালো মানের একটা হোমস্টে অ্যারেঞ্জ করি, পাশাপাশি চেরাপুঞ্জিতে আমরা কোথায় কোথায় ঘুরেছি। এছাড়াও বাদেং দাদাকে নিয়ে আপনি পুরো ট্যুরটা কমপ্লিট করলে কি কি অ্যাডভান্টেজ পাবেন সেটার ডিটেলসও আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তাই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।